হরে কৃষ্ণ। নমস্কার দর্শক বন্ধুরা, জয় গোপাল কৃষ্ণ এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজ 28শে সেপ্টেম্বর 2024, 11ই আশ্বিন 1431 বঙ্গাব্দ শনিবার। এই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে বলা হয় ইন্দিরা একাদশী। একটি ধর্মীয় বিশ্বাস আছে যে ইন্দিরা একাদশীর উপবাস পালন করলে পূর্বপুরুষদের আত্মা মোক্ষ লাভ করে। এই দিনে বিশেষ করে ভগবান শ্রী বিষ্ণুর শালিগ্রামের পূজা করা হয়। এ কারণে অন্য একাদশীর তুলনায় এই একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি কোনো কারণবশত পিতৃপক্ষের পূর্বপুরুষদের শ্রাদ্ধ করতে পারবেন না, তারা অবশ্যই ইন্দিরা একাদশী ব্রত পালন করবেন। তাই অনেকে হয়তো এই একাদশী ব্রত পালন করছেন, আবার অনেকে হয়তো কোনো কারণবশত এই ব্রত সম্পন্ন করতে পারছেন না। তাহলে অবশ্যই আপনারা আজকের এই ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করবেন এবং ভগবান শ্রী হরির উদ্দেশ্যে যদি একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাহলে এই ব্রতের পূর্ণফল অনেকাংশে লাভ করা যায়। আবার বলা হয় যে ব্রত তখনই সম্পূর্ণ হয় যখন আপনি ব্রতকথা পাঠ বা শ্রবণ করবেন, নয়তো এই ব্রতের পূর্ণফল লাভ করা যায় না। শুরু করছি ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কি নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়। এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যোগ্যফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতী নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল ধনসম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণুভক্তি পরায়ণ সে রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নামগানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শোপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্যফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি একসময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম।
ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমী দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন, মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশী দিন সকালে ভক্তিভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রী হরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তিলাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। এবার জানব এই একাদশী ব্রতের পালনের সময়সীমা। একাদশী তিথির পরদিন উপবাস ব্রত ভাঙার পর যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য জাতীয় খাদ্যদ্রব্য ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ গ্রহণ করবেন। এভাবে পালন করা একান্ত আবশ্যক। তবে প্রসাদ গ্রহণের পূর্বে পারণ মন্ত্রটি তিনবার বলতে হয়। পারণ মন্ত্রটি হল, ও অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব প্রশিস সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদ ভব। 29শে সেপ্টেম্বর রবিবার সকাল 5টা 29 মিনিট থেকে সকাল 9টা 27 মিনিট পর্যন্ত। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করবেন। তাই আমাদের মধ্যে যে সকল ভক্তবৃন্দরা একাদশী মহাব্রত পালন না করে যে পাপ করছেন, আসুন তারা সহ সকল ভক্তবৃন্দরা একসাথে প্রতিজ্ঞাসহ একাদশী মহাব্রত পালন করি এবং আমাদের এই দুর্লভ মানব জীবন সার্থক করি। আপনার প্রত্যেকে এই ইন্দিরা একাদশী ব্রত ভালোভাবে পালন করবেন ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। ভগবান শ্রীহরি প্রত্যেকের মঙ্গল করুক এই প্রার্থনা রেখে আজকে ভিডিওটি এইখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।